মটর পনির। তো এখানে পনিরটা আমি জলে ভিজিয়ে দিয়েছি, গরম জলে লবণ দিয়ে। এখানে আমি নিয়ে নিয়েছি ছয়শো গ্রাম পনির। এখানে নিয়ে নিয়েছি আমি ছয়শো গ্রাম পনির। এখানে নিয়ে নিয়েছি তিনশো গ্রাম মটরশুঁটি। তো এটা আমি জলে ভিজতে দিয়েছি। এখানে নিয়ে নিয়েছি কাজু, চালমগজ আর পোস্ত। দেখো পনিরগুলোকে আমি ছোটো ছোটো টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তো কাজু, পোস্ত আর চালমগজটা আমি পেস্ট করে নিয়েছি। আর এখানে কেটে নিয়েছি আলুগুলো, একটু ছোট ছোট করে কেটেছি আলুটা, তোমরা চাইলে একটু বড় করেও কাটতে পারো। এবার আমি আলুটা একটু ভেজে নেব, ঢেকে ঢেকে ভেজে নেব। আলুটা অনেকটা লাল লাল করে ভেজে নিয়েছি, ঢেকে ঢেকে ভেজেছি তো আলুটা অনেকটা গলেও গেছে। এবার নামিয়ে নেব। এখানে তেলটা বসিয়ে দিয়েছি, পনিরগুলো ভেজে নেব লাল লাল করে। লাল লাল করে নয়, একটু হালকা ভাজতে হবে, পুরো ভাজা যাবে না, ব্রাউন ব্রাউন করে ভাজতে হবে। আমার তেলটা গরম হয়ে গেছে, খুব হালকা ব্রাউন করে এরকম করে সব পনিরগুলো ভেজে নেব। তেলটা বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। ফোড়নে দিয়ে দেবো গোটা গরম মশলা, দিয়ে দেবো গোটা জিরে, দিয়ে দেবো ছোটো সাইজের একটা টমেটো, দিয়ে দেবো জিরে বাটা, ধনে বাটা, আদা বাটা। এটাকে ভালো করে নেড়ে চেড়ে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো মশলাটা আমার ভাজা হয়ে গেছে, পুরো তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো কাজু, কাজু পোস্ত বাটা। এটা দিয়েও ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণে তেল না ছাড়বে ততক্ষণে কষাতেই থাকতে হবে। দেখো মশলাটা আমি পুরোটা ভেজে নিয়েছি। এবার মিক্সি বাটা জল ধোয়া জলটা আমি দিয়ে দেবো।
এটা আবারও কষিয়ে নিতে হবে, যত সময় তেল না ছাড়বে এটা আবার কষাতে থাকতে হবে। মশলায় তেল ছেড়ে দিয়েছে, এবার দিয়ে দেবো আলুটা। আর দিয়ে দেবো মটরশুঁটিটা। ঢেকে ঢেকে দশ মিনিট ধরে কষিয়ে নেব। কত সুন্দর মাখো মাখো হয়ে গেছে এখন, আর একটুখানি কষালেই হয়ে যাবে। এখানে গরম জল বসিয়ে দিয়েছি, কারণ ঠান্ডা জল আমি দেবো না, ঠান্ডা জলে জাল উঠতে অনেকটা লেট হবে, তার জন্য গরম জলটা বসিয়ে দিয়েছি। আমার আলু মটর দিয়ে পুরোটা কষানো হয়ে গেছে। এবার আমি ঝোলটা দিয়ে দেবো পরিমাণ মতো। জাল উঠে গেছে যেহেতু, পনিরটাও আমি দিয়ে দেবো। কত সুন্দর কালারটা এসছে। এবার দিয়ে দেবো একটু মিষ্টি।